সামনের সপ্তাহে বাতাসের গতি আরও বেড়ে যাওয়ার আগেই লস অ্যাঞ্জেলেসের দাবানল নিয়ন্ত্রণে প্রাণপণ চেষ্টা চালাচ্ছে ফায়ার ফাইটাররা। এই মুহূর্তে দাবানল কিছুটা দুর্বল হয়ে আসে কয়েকটি শহরে পুড়ে যাওয়া বাড়িঘর দেখার সুযোগ পেয়েছেন ভুক্তভোগীরা। অন্তত চব্বিশ হাজার একর এলাকায় ছড়িয়ে পড়া এই দাবানলে বারো হাজারের বেশি অবকাঠামো ভস্মীভূত হয়েছে। আক্রান্ত এলাকা থেকে এ পর্যন্ত সাতাশটি মরদেহ উদ্ধার করা হয়েছে।
বাতাসের গতিবেগ কমার সঙ্গে সঙ্গে লস অ্যাঞ্জেলেসের দাবানল পরিস্থিতি কিছুটা উন্নতি হওয়ায় সব ছেড়ে পালাতে বাধ্য হওয়া বাসিন্দাদের অনেকেই চেষ্টা করছেন বাড়ি ফিরতে। তবে তাদের অন্তত এক সপ্তাহ ধৈর্য ধারণের আহ্বান জানিয়েছেন কর্মকর্তারা। যেসব এলাকায় পরিস্থিতি মোটামুটি নিয়ন্ত্রণে এসেছে, সেখানে ক্ষয়ক্ষতির পরিমাণ দেখতে এবং স্মৃতিচিহ্ন বা ঔষধের মতো প্রয়োজনীয় জিনিস উদ্ধারে বাড়ি ফিরতে শুরু করেছেন বাসিন্দারা। যেমনটি এসেছেন আলতান দেনার বাসিন্দা ডোনাল্ড ক্রিকল্যান্ড। অ্যাঞ্জেলিকা ডিলেটরের মতো হাজার হাজার পরিবার তাদের বাড়িঘর হারিয়েছেন। দাবানলে তাদের তিরিশ বছরের পুরনো বাড়িটি ধ্বংস হয়েছে। তার প্রয়াত বাবা বাড়ির পাশেই একটি লেবুর গাছ রোপণ করেছিলেন, যা এখনও দাঁড়িয়ে আছে। অ্যাঞ্জেলিকা বাড়িটি বিক্রি করবেন না, স্মৃতি হিসেবে আঁকড়ে ধরে রাখতে চান। অ্যাঞ্জেলিকা ফেডারেল সহায়তার জন্য আবেদন করেছেন। তার মতো আটান্ন হাজারেরও বেশি মানুষ এই সহায়তার জন্য আবেদন করেছেন। বিপরীতে সহায়তার জন্য ফেডারেল ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এজেন্সি বা ফেমা ষোলো মিলিয়ন ডলারের অনুমোদন দিয়েছে। তার জন্য আর্থিক সহায়তা কতটা দরকার? উত্তরে অ্যাঞ্জেলিকা জানান, অর্থ সহায়তা ছাড়া চলা তার জন্য অত্যন্ত কঠিন হবে। আলতাদেনা ও পেলিসেটসে আগুন ছড়িয়ে পড়ার এক সপ্তাহেরও বেশি সময়ের পর ক্যালিফোর্নিয়ার ফায়ার ফাইটার বিভাগ আগুনের অগ্রগতি ও উদ্ধার কার্যক্রম বিষয়ে ব্রিফ করেছেন। ক্যালিফোর্নিয়ার assistant chief Cal Fire Justin McComb জানান, আগুনে প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে, তবে ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ নিরূপণ একটি কঠিন কাজ। সাউথ ক্যালিফোর্নিয়ার বিস্তীর্ণ অঞ্চলে এখন যত দূরে দেখা যায় শুধুই ধ্বংসযজ্ঞ চোখে পড়ে। এই ভয়াবহ দাবানলে এখন পর্যন্ত অন্তত সাতাশ জনের মৃত্যু হয়েছে। নিখোঁজ রয়েছেন কয়েক ডজন মানুষ। ধ্বংস হয়েছে বারো হাজারের বেশি অবকাঠামো। পুড়ে যাওয়া এলাকাগুলোয় জমে থাকা বিষাক্ত বর্জ্য অপসারণে কাজ করে যাচ্ছে কর্তৃপক্ষ। বিদ্যুৎ ও গ্যাস লাইন থেকে দুর্ঘটনা এড়াতে সেগুলোর সংযোগ বন্ধ রেখে তাদের উদ্ধার কার্যক্রম অব্যাহত রেখেছেন। Sajjad Hussain, T V N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত টিবিএন টোয়েন্টি ফোর টেলিভিশন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।